বেগুন কি দাম দিয়েছো? কি দাম দিলে? ফুলকপি কি দাম বিক্রি হলো আজকে? গন্ধরাজ লেবু না কি লেবু এটা? দাদা চিচিঙে কত করে? ধনে পাতা কত? টমেটো কি দাম দিচ্ছ গো? ছুটি কি দাম দিচ্ছ? 45। কি দাম দিলে গো পেঁয়াজ কেলে আজকে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বারুইপুর, যে বারুইপুরে পিয়ারা বিখ্যাত আমরা সবাই জানি। আর সেই বারুইপুরের সবজি মার্কেটে কীরকম দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি সবটাই দেখাবো। এখানে লোকাল চাষি কম, বাইরে থেকে মালগুলো আসে, সেই কারণে কিন্তু দামটা একটু বেশি। তো দেখুন এখানে কী দাম যাচ্ছে, আমি সেটা দেখাবো। সবার আগে বলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এই ধরনের বিভিন্ন সবজি মার্কেট, জামা কাপড়, জুতো সমস্ত মার্কেটের ভিডিও দেখাবো, যেখানে আপনারা জানতে পারবেন কোথায় কী পাওয়া যায় আর কীরকম কী দাম চলছে। তো চলুন আজকের ভিডিও শুরু করি আর দেখে নিই বারুইপুরে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি। বন্ধুরা আজকে 31শে ডিসেম্বর, বছরের অন্তিম সময়, আর 2024 যেতে যাচ্ছে আর 2025 আসতে চলেছে। তাই সকলকে শুভেচ্ছা জানাই, অগ্রিম শুভেচ্ছা আমি জানিয়ে রাখি, 2025-এর নববর্ষের শুভেচ্ছা আমি জানিয়ে রাখি। আর আজকে এই ভিডিও কিন্তু আপনাদের আমি দেখাবো যে বারুইপুরের যে সবজির মার্কেট আছে, বারুইপুর যে বিখ্যাত আমাদের জায়গা যেখানে পেয়ারা পাওয়া যায়, আমরা সমস্ত পশ্চিমবাংলা জুড়ে দেখতে পাই বারুইপুরের পেয়ারা খুবই বিখ্যাত। ঠিক সেই মার্কেটে সবজি বিক্রি হয়, সেই সবজি মার্কেটের সম্বন্ধে পুরো ইনফরমেশান নেবো আর এখানে কী ধরনের সবজি বিক্রি হয়, কীরকম দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। আমি এই মার্কেটে ঘুরে দেখলাম এখানে কিন্তু যে মালগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু বেশিরভাগটাই কিন্তু বাইরে থেকে আসা, লোকাল মাল কিন্তু খুবই কম, লোকাল চাষির যে মালটা সেটা কিন্তু নেই। এখানকার লোকাল চাষিরা কিন্তু বেশিরভাগটাই ফল চাষ করে, পেয়ারা থেকে শুরু করে জামরুল, কালো জাম, এরকম অনেক কিছু, এমন এমন ভ্যারাইটি রকমের কিছু ফল আছে যেগুলো কিন্তু আমরা অন্য অন্য কোনো মার্কেটে পাই না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সবজির কী দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই মার্কেটে কীভাবে আসবেন সবটাই কিন্তু আপনাদের বলে দেবো। তো চলুন এগিয়ে যাওয়া যাক আর এই ভিডিও শুরু করা যাক, দেখে নেওয়া যাক বারুইপুরে কী সবজির দাম যাচ্ছে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। কাকা আজকে তোমার ফুলকপি কী দাম হলো কাকা?
15 টাকা 10 টাকা। এ দিশি, আমাদের এখানকার দিশি।
লোকাল দেশি মাল 15 টাকা চাইছেন?
হ্যাঁ, 15 10।
ও কত পিস করে নিতে হবে? কত পিস করে নিতে হবে?
আপনি এক পিস নিতে পারেন।
না এই বস্তা নিলে কত দাম হচ্ছে?
বস্তা 25 পিস করে আছে, 250 টাকা।
হ্যাঁ ওটা কী দাম হচ্ছে? ওই
300 টাকা বেচেছি, এখন 250 টাকা হবে।
10 টাকা করে, 10 টাকা করে দাম চাইছে, দেখতে পারো বড় সাইজের ভালো কোয়ালিটির মাল, ফুলকপি 10 টাকা চাইছে দাম। 10 টাকা। ওটা পালং শাক কী দাম পাইকারি হলো দাদা আজকে?
50 টাকা ভালো, 50।
50 টাকা, মানে 10 টাকা কিলো পাইকারি হলো। 10 টাকা কিলো পাইকারি হলো পালং শাক, দেখতে পারো ভালো কোয়ালিটি পালং শাক। আর সর্ষে কী দাম দিলে দা?
ও একই দাম।
10 টাকা কিলো মাত্র। আর মূলো দা?
ও 10 টাকা কিলো।
মূলো, সর্ষে, পালং সব মাত্র 10 টাকা কিলো। দাম কিন্তু অনেক কমে গেছে, এখানেও দামটা কম আছে। ও দা সিম কত কত দিলে গো চওড়া সিম? আমি ভিডিও বানাচ্ছি, একটু দাম বলো না। 80 টাকা পেলাম, মানে 16 টাকা কিলো, দেখতে পারো ভালো ফ্রেশ কোয়ালিটির সিম 16 টাকা কিলো। আর করলা কী দাম হয়েছে?
কিলো 30 টাকা কিলো সব রকম।
25 থেকে 30-এর মধ্যে দাম হয়েছে। করলার দাম হয়েছে 25 থেকে 30 টাকা, দেখতে পারো বড় সাইজ, এগুলো করলা বলে। এই গাজর কি দাম হয়েছে লোকাল গাজর?
গাজর 160 টাকা পাল্লা,
160। এই গাজর 160 মানে 32। আর হচ্ছে দিল্লি 200 টাকা, দিল্লি 40 টাকা কিলো দিল্লি গাজর। মটরশুঁটি
মটর 320,
320 মানে 64 টাকা কিলো। আর এই যে বিট পাওয়া যাচ্ছে লোকাল, আমাদের যে লোকাল বিটটা কি দাম হচ্ছে লোকাল বিট? 200 টাকা, 40 টাকা কিলো লোকাল বিট। দেখতে পারো বেল পেপারও দাদার কাছে আছে। বেল পেপার কি দাম দিলেন দাদা?
160 টাকা কেজি,
160, 160 টাকা কিলো হচ্ছে বেল পেপার। আর হচ্ছে মাশরুম, বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটি মাশরুম কি দাম?
40 টাকা প্যাকেট, 200 গ্রাম।
40 টাকা, 200 গ্রাম 40 টাকা। আর আম কি দাম হলো আজকে?
আম 120 টাকা কেজি, 600 টাকা পাল্লা।
আম 120 টাকা কিলো। ঠিক আছে দাদা, ধন্যবাদ। কি দাম দিলে গো পেঁয়াজ কালি আজকে? পেঁয়াজ কালি কি দাম দিলে?
সব রকম দাম, 160 টাকা, 200 টাকা, 100।
160 টাকা, 100, 200 টাকা, মানে 40 থেকে 32-এর মধ্যে, তাই তো? 40 থেকে 30 32-এর মধ্যে বিক্রি হচ্ছে পেঁয়াজ করে, দেখতে পারো। তা তোমার সরু লঙ্কা কী দাম দিলে দাদা? 200 টাকা পারলাম, মাত্র 40 টাকায় হচ্ছে সরু লঙ্কা। আর এই কালি কী দাম দিলে দাদা? কালি 200। পেঁয়াজ কলি 200 টাকা পারলাম, মানে 40 টাকা কিলো। এ টমেটো কী দাম হচ্ছে দাদা আপনার? 130, 26 টাকা কিলো। দেখতে পারো লম্বা টমেটো 130 টাকা পারলাম, মানে 26 টাকা কিলো বিক্রি হচ্ছে বারুইপুর বাজারে। দাদা লঙ্কা কী দাম হলো দাদা?
40 টাকা কিলো,
40 টাকা কিলো। আর বিনস?
50 টাকা কিলো।
বিনস বিক্রি হচ্ছে 50 টাকা কিলো, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি। আর হচ্ছে লঙ্কা 40 টাকা কিলো। মোটা বিনস 200 টাকা পারলাম, মানে মোটা বিনস দাম আরও কম, এটা ফ্রেশ কোয়ালিটিতে দামটা একটু বেশি। কী দাম হলো একটু বলো তো? কত করে?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। এই যে গোল টমেটো বাইরের মাল, এগুলো বিক্রি হচ্ছে 20 টাকা করে।
এটা 14 টাকা।
14 টাকা। ছুটি কী দাম হচ্ছে? 45 টাকা। ছুটির দাম বলছে দাদা 45 টাকা। ও কালি কী দাম দিয়েছো?
40 বেচছিলাম, এখন 35।
এখন 35। কালি বিক্রি হচ্ছে 35 টাকা পেঁয়াজ কলি।
16 টাকা বেগুন।
বেগুন 16 টাকা। বেগুনের দাম কমে গেছে আমি জানি। বেগুন বিক্রি হচ্ছে 16 টাকা, দেখতে পারো মিডিয়াম কোয়ালিটির ভালো মাল। ঠিক আছে। ও দা ক্যাপসিকাম কী দাম দিলে কথা বলো না, আমি ভিডিও বানাচ্ছি, কী দামে দিচ্ছেন বলো?
ক্যাপসিকাম কতটা? ক্যাপসিকাম 2.5 কিলো 100 বেচছি, আর এক পাল্লা 180।
মানে 40 টাকা কিলো ক্যাপসিকাম পাইকারি হিসেবে। হ্যাঁ বুঝতে পেরেছি। আর এ তোমার লঙ্কা?
ও লঙ্কা ওই দাম।
লঙ্কাও 40। আর উচ্ছে, ছোটো উচ্ছে কত হয়েছে দা?
ছোটো হচ্ছে 30,
30 টাকা। আর বেগুন তো শেষ। বেগুন কত করে বেচলেন?
বেগুন 26।
বেগুন 26 টাকা।
এগুলো কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম হয়, যেরকম কোয়ালিটি হবে দাম তার সেরকম হবে। এ টমেটো কী দাম দিচ্ছ গো?
টমেটো বাজার হচ্ছে ওখানে দাম বেশি আছে, এখানে বাজার খুব খারাপ।
কত?
এখানে বিক্রি হচ্ছে 120 টাকা পাল্লা, 24 টাকা কিলো।
মাত্র 24 টাকা কিলো, 120। যদি ক্যারেট নেয় কত হবে?
ক্যারেট নিলে ওই 23, মানে 115।
23। দেখতে পারো 24 টাকা 22 টাকা বিক্রি হচ্ছে টমেটো।
মনে হয় এবার সোসাইট হবে আমাদের, কচু গাছে আত্মহত্যা করবো।
বাঁধাকপি কী দাম দিলে আজকে দা? বাঁধাকপি কী দাম দিলে দা?
পাল্লা
আমি ভিডিও বানাই ইউটিউবে।
12 টাকা কিলো।
12 টাকা কিলো। দেখতে পারো বাঁধাকপি ভালো কোয়ালিটি ফ্রেশ মাল, 12 টাকা কিলো, পাতা ছাড়িয়ে দিচ্ছে একদম। দাদা মটরশুঁটি কী দাম দিলে দাদা?
350 টাকা পাল্লা।
70 টাকা কিলো। এটা আবার আলাদা করিশ্মা বলে এগুলোকে না, এটা 70 টাকা কিলো, এটা আবার দাম বেশি। সিম কত করে হলো গো পাল্লা? এর দাম বলো না দাদা। আমি নেবো না, দাম জিজ্ঞেস করছি, ভিডিও বানাচ্ছি ইউটিউবে। 80 টাকা পাল্লা, মানে 16 টাকা কিলো। ফ্রেশ কোয়ালিটি চড়া চড়া সিম বিক্রি হচ্ছে 80 টাকা পাল্লা, 16 টাকা কিলো। পেঁয়াজ শাক কী দাম হলো দাদা আজকে? পেঁয়াজ শাক কীরকম দাম হলো?
30 টাকা।
30 টাকা কিলো। পেঁয়াজ শাক দেখতে পারো 30 টাকা কিলো বিক্রি করছে দাদা। আর গাজরটা
নাহলে 160 টাকা পাবো।
মানে 32 টাকা কিলো। গাজর বিক্রি হচ্ছে 32 টাকা কিলো, 160 টাকা পাল্লা। আর আদা কী দাম দিলেন দাদা? 60 টাকা কিলো। আদা দেখতে পারো, আদা বিক্রি হচ্ছে 60 টাকা কিলো। আর মটরশুঁটি করিশ্মা, তো মটরশুঁটি কী দাম হয়েছে? 360 টাকা পাল্লা, মানে 72 টাকা কিলো। এটা লম্বা লম্বা দেখতে পারো, অনেক লম্বা, তাই দামটাও বেশি। দাদা চিচিঙে কত করে? চিচিঙে বলো না, আমি ভিডিও বানাচ্ছি ইউটিউবে।
কতটা?
কী দাম দিলে চিচিঙে? কী দাম হলো?
80 টাকা বললো।
80 টাকা। চিচিঙে বলছে 80 টাকা পাল্লা, কিন্তু এখন দাম তো বেশি হওয়ার কথা, এখন অফ সিজন। দাদা ধনে পাতা কত করে কিলো দাদা?
30 টাকা কিলো, 2 কিলো 50।
30 টাকা। 2 কিলো 50, মানে 25 টাকা কিলো ধনে পাতা দেখতে পারো।
5 কিলো বল।
ও দা ওলকপি কী দাম দিলে দাদা?
ওই এপারে এপারে এখানে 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 এখানে। হ্যাঁ এপারে এপারে চাঁদে দেবো দে।
ওলকপি দাদা কত করে পাল্লা গেল?
হ্যাঁ
ওলকপি কত করে পাল্লা গেল আজকে?
ফুলকপি, ফুলকপি 120 টাকা পাল্লা পেয়েছি, আপনার জন্য 100 টাকা করে হবে।
মানে 20 থেকে 24 টাকার মধ্যে বিক্রি করছে। ভালো ফ্রেশ কোয়ালিটির ওলকপি দেখতে পারো, ফ্রেশ কোয়ালিটি।
কী দাম দিলে গো পাইকারি আছে বেগুন? বেগুন কী দাম হলো পাইকারি দা?
পাইকারি 100 টাকা,
হ্যাঁ, 100 মানে 20 টাকা কিলো গেছে।
20 টাকা কিলো।
দেখতে পারো বেগুন ফ্রেশ কোয়ালিটি, তোমার সবার সমেত 20 টাকা কিলো দাদা বেগুন বিক্রি হয়ে যাবে 20 টাকা কিলো, তাই তো?
আর ওরকম শুধু ফটো তুললে হবে, আমার সামনে তুলবে তো, তবে তো বুঝতে পারবে। 20 টাকা কিলো হচ্ছে, পাড়ায় খবর দাও, ভালো করে দাও। 20 টাকা কিলো, পাল্লা 140।
শাঁখা আলু কত করে পাল্লা গো? 120, মানে 24 টাকা কিলো শাঁখা আলু। ছোট সাইজের মাল 24 টাকা কিলো বিক্রি হচ্ছে পাল্লা হিসেবে। মূলো কত করে বান্ডিল দাদা?
মূলো 90 টাকা,
90 টাকা বান্ডিল। কতটা মতো হবে? 5 কিলো?
5 কিলো বেশি আছে, 5.5 kilo 6 kilo.
5 kilo, 5.5 kilo, 6 kilo. আর জলপাই কত করে দিয়েছে?
জলপাই 300 ভালো। আর এইটা আছে, এটা 3 কিলো 300 আছে,
3 কিলো 300। দাদা ফুলকপি কী দাম বিক্রি হলো আজকে? ফুলকপি 200 টাকা।
200 টাকা আছে,
কত পিস আছে?
30 টাকা।
25টা 25।
25টা করে। 25টা কপি 200 টাকায় বিক্রি করছে দাদারা। এটা কি আপনাদের চাষের মাল না বাইরের মাল? কেনা মাল না? লোকাল চাষির মাল এখানে কম আসে নাকি? তাই দেখছি এগুলো কিন্তু বেশিরভাগটাই মোটামুটি বাইরে থেকে আসা, লোকাল চাষি কিন্তু এখানে কম। 25 পিসের দাম বেচছে 200 টাকা। কি দাম দিলে কোথা? 200 টাকা কত পিস? 100 পিস 200 টাকা, মানে 2 টাকা পিস, মাত্র 2 টাকা পিস সবেদা। গন্ধরাজ লেবু না কি লেবু এটা?
বন্ধুরা
কি দাম দিলে দাদা?
250 টাকা প্যাকেট, 50টা করে, 50টা 300।
50টা 250 টাকা। এটা 50টা 300 টাকা, তাই তো? দেখতে পারো 6 টাকা পিস।
2.5 কিলো করে দুটো, 2.5 কিলো করে দুটো দাম
কাঁচা টমেটো কি দাম হলো গো?
80 টাকা পাল্লা, 80।
80 টাকা, 16 টাকা এগুলো কাঁচা টমেটো।
আমার ভাড়া চাড়া দিয়ে একটু ভালো রেখে দে।
এ বেগুন কি দাম দিয়েছো? 350 টাকা। কতটা? হ্যাঁ আর কি কেন মারছে। এ কত? 120 টাকা, মানে 24 টাকা। 24 টাকা কিলো দেখতে পারো বেগুন, ভালো ফ্রেশ কোয়ালিটির বেগুন, 24 টাকা করে। আর বাঁধা কি দাম হলো?
12 টাকা কিলো, 12।
12 টাকা কিলো। বাঁধা হচ্ছে 12 টাকা কিলো। বন্ধুরা এই মার্কেটটা পড়ে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আর এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই বারুইপুরের যে মার্কেট, এখানে যদি আসতে হয় আপনাদের আসতে হবে শিয়ালদা স্টেশন। আমরা সবাই জানি শিয়ালদা স্টেশন বিশাল এক ফেমাস স্টেশন আমাদের কলকাতার মধ্যে ফেমাস রেল স্টেশন। আর সেখান থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে চলে আসতে হবে বারুইপুর। বারুইপুর মাত্র 10খানা মতো স্টপেজ পার করলেই কিন্তু চলে আসতে পারবেন এই বারুইপুর। আর এই বারুইপুরে এই মার্কেটটা কিন্তু একদম ভোর থেকে বসে। বিভিন্ন ধরনের সবজি আপনারা দেখলেন, এছাড়াও এখানে পেয়ারা এবার লোকাল ফল প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা যদি মনে করেন এখান থেকে মাল নিয়ে গিয়ে ব্যবসা করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের লোকাল ফল নিয়ে গিয়ে ব্যবসা করলে কিন্তু লাভবান হবেন। কারণ সবজিগুলো দেখলাম যে যা দাম বা যেভাবে আসছে বাইরে থেকে, সেই হিসেবে কিন্তু খুব কমে কিন্তু সবজি পাবেন না। এগুলো কেবলমাত্র লোকাল যে ব্যবসাদার তারাই কিন্তু এখান থেকে মাল নিয়ে লাভ করতে পারবেন। কারণ দূরে যেতে গেলে অনেক টাকা খরচা হয়ে যাবে, সেই তুলনায় কাছ থেকে মাল কিনে কিন্তু ব্যবসা করে লাভ করতে পারবেন। খুব বেশি না হলেও মোটামুটি দাম কিন্তু একটু বেশিই আমি দেখলাম মার্কেটে।
এই মার্কেটটা কিন্তু সেই ভোর থেকে সকাল পর্যন্ত মার্কেটে চলে, সকাল 8টা 9টা পর্যন্ত, একদম ভোরবেলা থেকে, ভোর 4টে থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।